আপনি কি লক্ষ্য করেছেন, কখনো কখনো হালকা ঠান্ডা লাগার পর থেকেই গলাটা যেন একটু খুসখুস করতে শুরু করে, তারপর ধীরে ধীরে কাশি, গলার অস্বস্তি আর বুকের ভেতর জমে থাকা কফ সব মিলিয়ে একদমই অস্বস্তিকর অবস্থা। আপনি যতই জল খান বা বিশ্রাম নেন, মনে হয় গলার ভেতর কিছু একটা আটকে আছে, কাশি থামছেই না। এই কাশি বা কফের সমস্যা অনেক সময় এমন পর্যায়ে চলে যায় যে রাতে ঘুমাতে কষ্ট হয়, কথা বলতে কষ্ট হয়, এমনকি বুকের ভেতরেও ভারী ভাব লাগে। বিশেষ করে বয়স পঞ্চাশ পেরোলে আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা একটু কমতে শুরু করে। আগের মতো ঠান্ডা বা ধুনোবালির বিরুদ্ধে শরীর তেমন প্রতিক্রিয়া দেখাতে পারে না। তাই অনেক সময় একটু ঠান্ডা লাগলেই কাশি শুরু হয় আর তা সপ্তাহের পর সপ্তাহ লেগে থাকতে পারে। আজ আমরা কথা বলবো এই কফ, কাশি আর খুসখুসে কাশি দূর করার কিছু ঘরোয়া, সহজ আর প্রমাণিত উপায় নিয়ে, যেগুলো আপনি বাড়িতেই করতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তবে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শেষে আমি একটা অত্যন্ত সুন্দর কথা বলবো, যেটা জানলে হয়তো আপনি আপনার প্রতিদিনের অভ্যাসেই ছোট্ট একটা পরিবর্তন এনে বড় উপকার পাবেন। তাই অনুরোধ করব, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি জানতে চাই আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের দেশে এমন অনেক মানুষ আছেন যারা মনে করেন কাশি মানেই ঠান্ডা, কিন্তু ব্যাপারটা সবসময় তেমন নয়। কাশি কখনো শরীরের এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা। গলা বা শ্বাসনালীতে জমে থাকা কফ, ধুলো বা যে কোনো রকম জীবাণু দূর করার জন্য শরীর নিজেই কাশির মাধ্যমে চেষ্টা করে সেগুলো বের করে দিতে। কিন্তু যখন এই কাশি দীর্ঘস্থায়ী হয়ে যায় তখনই সমস্যা। এখন একটা উদাহরণ দিয়ে বলি। একজন মহিলা, নাম ধরা যাক অর্পিতা দেবী, বয়স তার প্রায় আটান্ন। তিনি সকালবেলা নিয়ম করে বাগানে জল দেন, ফুলের গাছের যত্ন নেন, কিন্তু কয়েকদিন ধরে দেখছিলেন জল দেওয়ার সময় সামান্য ধুলোবালির মধ্যে গেলেই তার গলা খুসখুস করে, কাশি শুরু হয়। প্রথমে তিনি ভেবেছিলেন ঠান্ডা লেগেছে, কিন্তু দুই সপ্তাহ কেটে গেলেও কাশি যায় না। এরপর একদিন তার এক প্রতিবেশী তাকে বললেন, আপনি জানেন তো, আমার দিদিমা খুসখুসে কাশি দূর করতে একটা সহজ ঘরোয়াউপায় ব্যবহার করতেন, মধু আর আদার রস। অর্পিতা দেবী শুনে ভাবলেন একবার চেষ্টা করে দেখা যাক। পরদিন সকালে তিনি এক চামচ মধুর সঙ্গে আধা চা চামচ আদার রস মিশিয়ে খেলেন। পরপর তিন দিন তা খাওয়ার পর তিনি দেখলেন গলার খুসখুসে ভাব অনেকটা কমে গেছে, কাশিও কমে গেছে। এই গল্পটা শুধু একটা উদাহরণ নয়, বরং বাস্তব জীবনের একটা শিক্ষা যে প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ সব ওষুধের শক্তি। এখন আসি কিছু কার্যকর ঘরোয়া উপায়ের কথায়, যেগুলো আপনি বাড়িতেই সহজে করতে পারবেন।
প্রথমেই বলবো গরম জল আর লবণ মিশিয়ে গার্গল করার কথা। এই উপায়টি সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে উপকারী। দিনে দুই থেকে তিনবার গরম জলে একটু লবণ মিশিয়ে কুলকুচি করুন। এতে গলার প্রদাহ কমে, জীবাণু ধ্বংস হয় আর কফ পাতলা হয়ে সহজে বেরিয়ে আসে। মনে রাখবেন, জলটা যেন গরম হয়, কিন্তু পুড়িয়ে দেওয়ার মতো না, একটু আরামদায়ক গরম হলেই যথেষ্ট। এরপর বলবো মধুর কথা। মধু শুধু মিষ্টি খাবার নয়, এটি এক ধরনের প্রাকৃতিক ওষুধ। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা গলার জ্বালা কমাতে দারুণ কাজ করে। রাতে ঘুমানোর আগে এক চামচ খাঁটি মধু খান। চাইলে সামান্য আদার রস বা তুলসী পাতার রসও মিশিয়ে নিতে পারেন। এতে শুধু কাশিই কমবে না, ঘুমটাও ভালো হবে। একটা পুরনো কিন্তু চিরচেনা উপায় আছে, বাষ্প নেওয়া বা স্টিম ইনহেলেশন। একটা বড় বাটিতে গরম জল নিন, মাথায় তোয়ালে ঢেকে বাষ্প নিন। এতে গলার ভিতরের অংশে জমে থাকা কফ নরম হয়, শ্বাসপ্রশ্বাস সহজ হয় আর গলার অস্বস্তি অনেকটা দূর হয়। অনেকে চাইলে এতে ইউক্যালিপটাস অয়েল বা পুদিনা পাতাও মেশাতে পারেন, যা নাক বন্ধ থাকলে খুলে দেয়। আরেকটি দারুণ উপায় হল তুলসী পাতার চা। তুলসী গাছকে আমাদের দেশে দেবী তুলসী বলা হয়, কারণ এটি শুধু পবিত্র নয়, অসাধারণ গুণে ভরপুর। তুলসী পাতার সঙ্গে আদা ও গোলমরিচ দিয়ে চা বানিয়ে সকালেও বিকেলে খান। এতে শরীরের ভেতর থেকে ঠান্ডা ও কফ বেরিয়ে যায়। এখন একটা ছোট্ট কথা বলি, আপনি কি জানেন অনেক সময় কাশি একেবারেই সারছে না, কারণ আমরা জল ঠিকমতো খাচ্ছি না? হ্যাঁ, শরীরের পর্যাপ্ত জলাভাব কফকে ঘন করে তোলে, ফলে তা সহজে বের হতে চায় না। তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে গরম জল বা লেবু মেশানো হালকা গরম জল পান করা খুব জরুরি। একবার ভেবে দেখুন তো, আমরা প্রতিদিন শরীরের যত্ন নিতে কত রকম ওষুধ খাই, কিন্তু ঘরে বসেই প্রকৃতির উপহারগুলো দিয়ে নিজেকে সুস্থ রাখা যায়, যদি আমরা জানি কিভাবে ব্যবহার করতে হয়। আমি জানি এই কফ বা খুসখুসে কাশি অনেক সময় আমাদের মানসিক অস্বস্তিও বাড়িয়ে তোলে। কারোর সামনে কথা বলতে গেলে গলা শুকিয়ে আসে, মাঝপথে কাশি ওঠে, আমরা অপ্রস্তুত হয়ে পড়ি। কিন্তু একটু নিয়ম মেনে চললে, কিছু ঘরোয়াউপায় অনুসরণ করলে আপনি খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। এখন একটা মজার জিনিস বলি। আমার এক চেনা মানুষ, নাম সুধীরবাবু, বয়স চৌষট্টি। তিনি সকালে হাঁটতে বেরোন, কিন্তু শীতের সকালে গলা একটা খুসখুসে ভাব সবসময় ছিল। আমি তাকে বলেছিলাম, প্রতিদিন সকালে আদা কুচি করে একটু গরম জলে ফুটিয়ে নিন, তারপর সেটা ছেঁকে নিয়ে এক চামচ মধু মিশিয়ে খান। তিনি সেটা মাত্র পাঁচ দিন করলেন আর বললেন, বাহ, গলার কষ্টটা যেন কোথায় হারিয়ে গেল। এই কারণেই আমি বলি, প্রকৃতি আমাদের শ্রেষ্ঠ ডাক্তার। বন্ধুরা, যদি আপনারও কফ বা কাশির সমস্যা থাকে, তাহলে আজ থেকেই এই উপায়গুলো ধীরে ধীরে শুরু করুন। তবে মনে রাখবেন, যদি কাশি তিন সপ্তাহের বেশি থাকে বা কফের রক্ত দেখা যায়, সঙ্গে জ্বর বা বুকে ব্যথা হয়, তাহলে অবশ্যই ডাক্তারকে দেখাবেন। কারণ দীর্ঘস্থায়ী কাশি অনেক সময় ফুসফুসের গভীর সমস্যার ইঙ্গিত হতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ঘরে বসে একটু যত্ন নিলেই এই সমস্যা দূর করা সম্ভব।
দেখুন, আমরা যদি আমাদের শরীরের সঙ্গে একটু ভালো ব্যবহার করি, তাকে সময় দিই, তাকে জল, বিশ্রাম আর প্রাকৃতিক পুষ্টি দিই, তাহলে শরীরও তার প্রতিদান দেয় ভালো স্বাস্থ্যের মাধ্যমে। তাই এখনই মনে রাখুন, গরম জল, মধু, আদা, তুলসী, এগুলোই আপনার গলার শ্রেষ্ঠ বন্ধু।
আপনি কি কখনো ভেবেছেন আমাদের রান্নাঘরই আসলে একটা ছোট্ট ওষুধের দোকান? হ্যাঁ, আমরা প্রতিদিন যেসব মশলা ব্যবহার করি, যেমন দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আদা, তুলসী, মধু, এসবই এমন শক্তিশালী উপাদান যা কাশি, কফ বা ঠান্ডার মতো সমস্যায় প্রাকৃতিক চিকিৎসা দেয়। আজ আমরা শুরু করব একদম চমৎকার একটি ঘরোয়া পানীয় দিয়ে, যেটি আমাদের পূর্বপুরুষরা অনেক আগে থেকেই ব্যবহার করে আসছেন। একটা ছোট্ট উদাহরণ দিই। একজন ভদ্রলোক আছেন, নাম ধরুন মৃণালবাবু, বয়স একষট্টি। সারা জীবন ব্যাংকে চাকরি করেছেন, এখন অবসর জীবন। তিনি প্রতিদিন সকালে খবরের কাগজ পড়ার সময় এক কাপ কালো চা খাওয়া অভ্যেস করেছিলেন। কিন্তু শীত এলে দেখা গেল সকালে সেই গরম চা খাওয়ার পরই গলা খুসখুস করে ওঠে আর তারপর সারা দিন ধরে কাশি। একদিন তার স্ত্রী তাকে বললেন, তুমি চাটা একটু অন্যভাবে বানাও না কেন, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে? মৃণালবাবু প্রথমে একটু অবাক হলেও চেষ্টা করে দেখলেন। এক কাপ জল নিয়ে তাতে এক টুকরো আদা, দুটো লবঙ্গ, এক চিমটে দারচিনি আর তিনটে গোলমরিচ দিয়ে ফুটিয়ে নিলেন। তারপর সেটা ছেঁকে তাতে এক চামচ মধু মিশিয়ে খেলেন। মাত্র তিন দিনের মধ্যেই তার কাশি অনেকটা কমে গেল। এই পানীয়টি শুধু গলা পরিষ্কার করে না, বরং শরীরের ভিতরে জমে থাকা ঠান্ডাও বের করে দেয়। এখন একটু বোঝার চেষ্টা করি এই উপাদানগুলো কাজ করে কিভাবে। আদা গলার প্রদাহ কমায়, গোলমরিচ কফ পাতলা করে সহজে বের হতে সাহায্য করে, আর দারচিনি ও লবঙ্গ শরীর গরম রাখে ও জীবাণু ধ্বংস করে। আর মধু তো প্রকৃতির অ্যান্টিবায়োটিকই বলা চলে, এটি গলার ভিতর নরম রাখে, কাশির যন্ত্রণা কমায়। এবার আরেকটি অসাধারণ ঘরোয়া উপায়ের কথা বলি, হলুদ দুধ। আমাদের অনেকেরই শৈশবে দাদু দিদা বা মা রাতে ঘুমানোর আগে দুধের সঙ্গে এক চিমটে হলুদ মিশিয়ে দিতেন। তখন হয়তো মনে হতো এর স্বাদ একটু আলাদা, কিন্তু এই হলুদ দুধের গুণ অসীম। হলুদের মধ্যে আছে কারকিউমিন নামে এক উপাদান, যা শরীরের প্রদাহ কমায়, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধে আধা চা চামচ হলুদ মিশিয়ে খান, তাতে শুধু কাশি বা কফি কমবে না, ঘুমটাও হবে গভীর ও আরামদায়ক। এখন আসি লেবু আর মধুর জলর কথায়। অনেকেই ভাবেন লেবু ঠান্ডা জিনিস, তাই কাশিতে খাওয়া উচিত নয়, কিন্তু সেটা ভুল ধারণা। আসলে লেবুর মধ্যে থাকা ভিটামিন সি শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাসের সংক্রমণ ঠেকায়, আর মধু গলার জ্বালা কমায়। সকালে খালি পেটে হালকা গরম জলে আধা লেবুর রস আর এক চামচ মধু মিশিয়ে খেলে শরীর সতেজ থাকে, কফ পাতলা হয়, গলা পরিষ্কার থাকে। এখন একটা ছোট্ট প্রশ্ন,
আপনি কি জানেন শ্বাস প্রশ্বাসের কৌশল কফ বা কাশির ওপর কিভাবে প্রভাব ফেলে? আমরা যখন গভীরভাবে শ্বাস নিতে ভুলে যাই, তখন ফুসফুসে জমে থাকা কফ ঠিকভাবে বের হতে পারে না। তাই প্রতিদিন সকালে পাঁচ মিনিট করে ধীরে ধীরে গভীর শ্বাস নেওয়াও ছাড়ার অভ্যেস করুন। এতে শ্বাসনালী পরিষ্কার থাকে, কফ সহজে বের হয় আর ফুসফুসও শক্তিশালী হয়। একটা গল্প বলি এবার, যেটা শুনে হয়তো আপনি হাসবেন কিন্তু শিক্ষা পাবেন। একজন শিক্ষক ছিলেন, নাম শরৎবাবু, বয়স পঞ্চান্ন। তিনি বলতেন, কাশি মানে তো গলার জেদ। একদিন তার ছাত্ররা তাকে জিজ্ঞেস করেছিল, স্যার তাহলে এই জেদ ভাঙবে কিভাবে? তিনি হেসে বলেছিলেন, শরীরকে একটু বোঝাতে হয়, যেমন ছোট বাচ্চাকে বোঝানো হয়। তারপর তিনি বলেছিলেন, যখন কাশি আসে তখন গরম জল একটু একটু করে খাও, মুখ বন্ধ রেখে নাক দিয়ে শ্বাস নাও, আর ভাবো গলা পরিষ্কার হচ্ছে। শুনতে হাস্যকর লাগলেও এই প্রক্রিয়া আসলে খুব কার্যকর। এতে গলা ভিজে থাকে, শ্বাসনালী আর্দ্র থাকে, ফলে কাশি ধীরে ধীরে কমে আসে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, কাশি সারাতে হলে শুধু ঘরোয়া ওষুধই যথেষ্ট নয়, খাদ্যাভ্যাসেও পরিবর্তন আনতে হবে। যেমন দুধের সঙ্গে বরফজাত খাবার, ঠান্ডা জল বা ঠান্ডা পানীয়, ভাজা ভুজি বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। এর পরিবর্তে নিন গরম স্যুপ, ভাপানো সবজি, হালকা গরম জল আর ভিটামিন সি সমৃদ্ধ ফল, যেমন কমলা, আমলকি, পেয়ারা ইত্যাদি। এবার আরেকটি দারুণ ঘরোয়া মিশ্রণের কথা বলি, যেটা আমার এক চেনা ডাক্তার বন্ধু আমাকে শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, তুমি যদি কফ কমাতে চাও তাহলে প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ কালোজিরা তেল আর মধু মিশিয়ে খাও। আমি নিজে একবার করে দেখেছিলাম, বিশ্বাস করুন, গলার খুসখুস ভাব একেবারে মিলিয়ে গিয়েছিল। কালোজিরা তেল শরীরের ভেতর থেকে ঠান্ডা দূর করে, প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর মধু গলা কোমল রাখে। আর একটা কথা, অনেকে ভাবেন শুয়ে থাকলে কাশি কমবে, কিন্তু আসলে উল্টো, শুয়ে থাকলে কফ বুকের ভিতর জমে থাকে, ফলে কাশি বাড়ে। তাই ঘুমানোর সময় মাথা একটু উঁচু করে শোবেন, বালিশে কাঁধ পর্যন্ত ভর দিন, এতে কফ নিচে নামবে না, শ্বাস নিতে আরাম পাবেন। এখন ভাবুন তো, এতগুলো সহজ উপায় যেগুলো আমাদের ঘরেই আছে, অথচ আমরা অনেক সময় সেগুলো ব্যবহারই করি না। আমাদের শুধু একটু সচেতন হতে হবে, শরীরের সিগন্যালগুলো বুঝতে হবে। আপনি যদি এখন পর্যন্ত এই আলোচনাটা মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে আপনি ইতিমধ্যেই এক ধাপ এগিয়ে গেছেন নিজের সুস্থতার পথে। আপনি জানেন কিভাবে ছোট ছোট ঘরোয়া জিনিসের মাধ্যমে নিজের কাশি বা কফের সমস্যা দূর করা যায়। আর আমি চাই আপনি এই উপায়গুলো নিয়ম করে অনুসরণ করুন, কারণ আমি সবসময় বলি, শরীর আমাদের সবচেয়ে বড় সম্পদ। আমরা যদি প্রতিদিন তাকে একটু ভালোবাসা দেই, সে আমাদের অনেকটা সময় সুস্থ রাখবে।
যখন আমরা শরীরের সঙ্গে একটু ভালো আচরণ করি, শরীরও কিন্তু তার প্রতিদান দেয়। কাশি বা কফের মতো সমস্যা অনেক সময় আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে কিছু নিয়ম মেনে চলেন, একটু যত্ন নেন, তাহলেই দেখবেন শরীর আস্তে আস্তে নিজেই সুস্থ হয়ে উঠছে।
এখন আমি বলবো কয়েকটি বিশেষ ঘরোয়া মিশ্রণ বা টনিকের রেসিপি, যেগুলো কফ ও খুসখুসে কাশি দূর করতে সত্যি অসাধারণ ফল দেয়। প্রথমেই আসি তুলসী, আদা ও মধু টনিকের কথায়। পাঁচ ছটি তুলসী পাতা, আধা ইঞ্চি আদা কুচি আর আধা কাপ জল একসঙ্গে ফুটিয়ে নিন। জলটা অর্ধেক হয়ে এলে ছেঁকে নিন। তারপরেতে এক চামচ মধু মেশান। সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে খান। তুলসী জীবাণুনাশক, আদা প্রদাহনাশক আর মধু গলা নরম রাখে। এই তিনের সমন্বয় শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। দ্বিতীয় রেসিপি, কালো মরিচ ও মধুর টনিক। এক চিমটে গুঁড়ো কালো মরিচ আর এক চামচ মধু মিশিয়ে খান। কালো মরিচ কফকে পাতলা করে আর মধু গলার জ্বালা কমায়। এটি বিশেষ করে শুকনো বা খুসখুসে কাশির জন্য খুব কার্যকর। তৃতীয় রেসিপি, আলু বাষ্প থেরাপি। শুনে অবাক লাগছে, তাই না? কিন্তু এটি একটি পুরনো লোকজ উপায়। দুটো আলু সিদ্ধ করে নিন, তারপর কাপড়ে জড়িয়ে বুকের উপরে রাখুন। গরমে শরীরের ভেতরের ঠান্ডা ভাব কমে যায়, কফ পাতলা হয় আর বুকের চাপ অনেকটা হালকা লাগে। এটা বিশেষ করে রাতে ঘুমানোর আগে করলে দারুণ আরাম মেলে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ সংবাদ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন বলি একটি শেষ কিন্তু শক্তিশালী ঘরোয়া টনিকের কথা। এটা আমার নিজের অভিজ্ঞতায় সত্যিই দারুণ কাজ করে। এক গ্লাস গরম জলে এক চামচ মধু, আধা চা চামচ লেবুর রস আর এক চিমটে গোলমরিচ গুঁড়ো মেশান। সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে খান। এই টনিকটি শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গলার অস্বস্তি কমায় আর কফকে ভেতর থেকে পাতলা করে দেয়। একটা কথা মনে রাখবেন, কফ বা কাশি সারাতে শুধু ওষুধ নয়, জীবনযাপনও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি প্রতিদিন অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটেন, পর্যাপ্ত ঘুম নেন আর মানসিক চাপ কম রাখেন, তাহলে শরীরের ইমিউন সিস্টেম অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। এখন একটা গল্প বলি, ভিডিওর শেষের দিকে যেটা আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম। একটা সুন্দর কথা। একজন বৃদ্ধ মানুষ ছিলেন, নাম শচীন চ্যাটার্জি, বয়স বাহাত্তর। তিনি ছোট্ট একটি গ্রামে থাকতেন। বছরের পর বছর কাশি ছিল তার সঙ্গী। গ্রামের লোকজন বলতো, ওর কাশি তো ওর বন্ধুর মতো। একদিন তিনি মৃদু হেসে বলেছিলেন, আমার কাশি আমাকে শিখিয়েছে, শরীর যখন কাশে তখন সে কিছু বলতে চায়।
তখন তাকে জিজ্ঞেস করা হয়, তাহলে আপনি কি করেছেন? তিনি বলেন, আমি শরীরের কথা শুনেছি, তাকে জল দিয়েছি, বিশ্রাম দিয়েছি, গরম ভেষজ চা দিয়েছি আর তার উপর রাগ করিনি। এরপর একদিন দেখলাম কাশিটাই চলে গেল, কারণ আমি তার সঙ্গে যুদ্ধ না করে বন্ধুত্ব করেছিলাম। এই গল্পটা আসলে আমাদের সবার জন্য। আমরা অনেক সময় শরীরের সমস্যাকে শত্রু ভেবে যাই, কিন্তু আসলে সেটাই আমাদের শরীরের সংকেত যে সে একটু যত্ন চায়। তাই বন্ধুরা, আজ থেকে আমরা শরীরের সঙ্গে যুদ্ধ নয়, বন্ধুত্ব শুরু করি। গলা যদি খুসখুস করে, জল খান। কাশি যদি ওঠে, মধু খান। নিজেকে ভালো রাখুন, কারণ আপনি ভালো থাকলেই আপনার পরিবার, সমাজ সবাই ভালো থাকবে। এখন আমি আপনাকে একটা অনুরোধ করব, যদি আজকের আলোচনা আপনার কাজে লাগে বা ভালো লাগে, তাহলে নিচে কমেন্টে লিখে জানান আপনি আজ থেকে কোন ঘরোয়া উপায়টা শুরু করতে যাচ্ছেন। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কারোর জীবনেও আলো আনতে পারে। উপস্থাপক শেষবারের মতো বলেন, আপনাদের সবার জন্য আমার প্রার্থনা, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, প্রতিদিন একটু প্রকৃতির কাছাকাছি থাকুন, কারণ প্রকৃতিই আমাদের আসল চিকিৎসক। আর মনে রাখবেন, কাশি বা কফ কোনো অভিশাপ নয়, বরং শরীরের মৃদু ভাষা। শুনে নিন, বুঝে নিন, যত্ন নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে আরও কিছু ঘরোয়া জ্ঞানের সঙ্গে, আরও কিছু সুস্থতার আলো নিয়ে।